আসসালামু আলাইকুম। এই একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির খাস কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির খাস কর্মী মোহাম্মদ, আপনার নাম কি ভাই?
অধ্যাপক মোহাম্মদ মোশাররফ হোসেন।
আপনি অধ্যাপক, আপনি আছেন কোথায় বর্তমানে? কোথায় চাকরি করেন, জব করতেন কোথায়?
আমি বরগুনা জেলার বেতাগী বিবিসি স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র প্রভাষক।
আপনি একটু বসলে ভালোই তো। আপনি কোনো দল করেন?
করি বাংলাদেশ জাতীয় দল বিএনপি বেতাগী উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক বর্তমান পোস্ট।
যুগ্ম আহ্বায়ক। তা আপনার সরকারের কাছে চাওয়ার কি?
তার কাছে আমি লিভার সিরোসিস রোগে আক্রান্ত, আমার আর্থিক
কি রোগে আবার বলেন?
লিভার সিরোসিস রোগে আক্রান্ত। আমি দীর্ঘদিন চিকিৎসা করে আমার টাকা পয়সা সর্বশান্ত, জমি জমা সব কিছু বিক্রি করে আমার এখন আমি শূন্য হাতে দাঁড়িয়ে আছি। আমার বন্ধুবান্ধব এবং সহযোগী কর্মীরা আমাকে আর্থিক সাহায্য দেওয়ায় আমি ঢাকা এসে পিজি হসপিটালের ডাক্তার
একটু কথা বলতে কম বসেন, ওখানে যাও, কথা বলতে একটু আসতে কাজ।
শাহিনুর আলমকে আমি তার চিকিৎসাধীনে মেডিকেলে ভর্তি আছি, হেপাটোলজি বিভাগে, বেড নং 1।
আপনি এখন সরকারের কাছে কি চাওয়ার?
সরকারের কাছে আমি যেহেতু দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলাম এবং আছি, আমাকে রাষ্ট্রীয়ভাবে বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে আমার দিকে একটু হাত বাড়িয়ে হ্যাঁ,
এটা তো পিজি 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 ডি ব্লক, পাঁচতলায়, বেড নাম্বার কত?
এমপি 1 এমপি আমার দিকে হাত বাড়িয়ে দিলে
ও, এখন এইটা অপারেশন করতে কত টাকা খরচ হবে আপনার?
এখন যদি আমি সিঙ্গাপুর, কাতার বা মালয়েশিয়া অথবা ভারতে গেলে 60 থেকে 70 লক্ষ টাকা ডাক্তাররা বলেছে প্রয়োজন, এবং অন্য কান্ট্রিতে যদি ইউরোপ কান্ট্রিতে ঢোকা যায় তাহলে অনেকটা ফ্রি পাওয়া যায় এবং সেখানে আর্থিক সচ্ছলতা আর্থিক খুবই কম লাগে। কিন্তু আমার পক্ষে এই টাকা সংগ্রহ করা আদৌ সম্ভব নয় বিধায় আমি মানুষের কাছে বিভিন্ন মেসেজ দিয়ে টাকা সংগ্রহের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমার সংগ্রাম এটাই, আমি বাঁচার জন্য আমার এখন ডাক্তার বলেছে উপযুক্ত সময় লিভার ট্রান্সপ্লান্ট করার, এখনই আপনি করতে পারেন, করলে হয়তো আপনি সুস্থ হয়ে যাবেন।
আপনি জেল খেটেছেন কখনো?
আমি জেল খেটেছি গাইবি মামলা 1918 সালে ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের আমলে আমার এই মিথ্যা দুটি মামলা দিয়ে, অস্ত্র মামলা এবং অগ্নিসংযোগ মামলা দিয়ে আমি এক মাস জেলে ছিলাম বরগুনা, এক মাস জেলে ছিলাম।
কি মামলায়? কি মামলায়? এক মাস জেলে ছিলেন?
পরে হাইকোর্ট থেকে স্থায়ী জামিন নিয়ে এই গত
কয়টা কেস খেয়েছেন?
দুই তিনটা মামলা খেয়েছি এই ফ্যাসিস্ট সরকারের বিগত আওয়ামী লীগের আমলে। অনেক নির্যাতিত হয়েছি, অনেক নিষ্পেষিত হয়েছি, অনেক নিজের অর্থ ব্যয় করেছি। আজকে শূন্য হাতে আমি এখন একা একা কাঁদতেছি। আমার দল আমার পিছনে কেন এগিয়ে আসছে না? এত মেসেজ দেওয়ার পরও তারা কেন আমার কাছে আসে না? আমি জানি না কি অপরাধ করছি দলের কাছে।
আপনার কাছে কোনো নেতারা আসে না?
আমার কাছে কোনো নেতা আসে নাই এখন পর্যন্ত, ঢাকা থেকেও আসে নাই। বেতাগী কতিপয় কিছু নেতৃবৃন্দ আমার কাছে বেতাগী বসে দেখাশোনা করেছে, ঢাকা যোগাযোগ করে নাই। তবে ঢাকা আমার এলাকার ছোট ছোট ভাইরা এবং বন্ধুরা তারা এসেছে এবং আর্থিক সহযোগিতা দিয়ে আমাকে ইঞ্জেকশন কেনার মতো, ঔষধ কেনার মতো কিছু অর্থ জুগিয়ে দিয়েছে।
এখন কি আপনার পার্সোনাল কোনো বিকাশ নাম্বার আছে?
অবশ্যই আছে, 01718871358।
আচ্ছা ঠিক আছে, ওকে। সালাম দেবেন কাউরে? সালাম দেবেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, তারেক জিয়া জিন্দাবাদ। আমার দলের নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। আমার দিকে হাত বাড়িয়ে দিলে আমি হয়তো জীবনে বেঁচে যেতে পারতাম, আর আল্লাহ যদি আমার দিকে সহায় হয় তাহলে হয়তো আমি আরও কিছুদিন বেঁচে থাকতে পারবো। আমি
সবাইকে একটু শেয়ার করে দিতে বলেন।
অবশ্যই সবাই আমার লিখতেছি, লিখবি না।